আল্লাহ বলছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যারা সীমা লঙ্ঘন করেছে, দুনিয়াবি জীবনকে প্রাধান্য দিয়েছে, তাদের থাকার জায়গা হবে জাহিম নামক জাহান্নামে। যারা দুনিয়াকে প্রাধান্য দিয়েছে দিনকে বাদ দিয়ে, দিন বাদ দিয়ে দুনিয়া নিয়ে যারা পড়ে থেকেছে, তাদের থাকার জায়গা হবে জাহান্নামে। আল্লাহর ওয়াদা চূড়ান্ত, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আল্লাহ কখনো ওয়াদা ভঙ্গ করেন না। ওয়াদাল্লাহি হক, আল্লাহর ওয়াদা চূড়ান্ত, যা বলেছেন তাই ঘটবে। যারা দিনকে প্রাধান্য দেয় না, দুনিয়াকে প্রাধান্য দেয়, তাদের থাকার জায়গা জাহান্নামে হবেই হবেই হবেই, এতে কোনো সন্দেহ নাই। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এর পরপরই বলছেন, যারা আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করবে, ভয় করে যে কিভাবে দাঁড়াবো, আল্লাহর সামনে কিভাবে মুখ দেখাবো, আমি আমি তো এই এই পাপ করেছি, আমি আত্মসাৎ করেছি, আমি চুরি করেছি, আমি জেনা করেছি, আমি তো এত অন্যায় করেছি, তো আমি কেমনে দাঁড়াবো? ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে যে ভয় পায় এবং দুনিয়াবি প্রবৃত্তি থেকে নিজেকে দূরে রাখে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার থাকার জায়গা হবে জান্নাতে। সবাই ব্যস্ত দুনিয়া নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজকে একটা জিনিস খেয়াল করেন, একটা জিনিস বুঝেন, সবাই দুনিয়াবি ইলম শিক্ষা নিয়ে ব্যস্ত, সবাই চাচ্ছে বিসিএস ক্যাডার হবে, ব্যাংকে চাকরি করবে, সবাই চাচ্ছে আইনজীবী হবে, ব্যারিস্টার হবে, সচিব হবে, সবার একই কথা, জাজ হবে। সব ছাত্রের স্বপ্ন, পিতামাতার স্বপ্ন, আমেরিকা যাবে, লন্ডন যাবে, কানাডা যাবে, অস্ট্রেলিয়া যাবে। তাদের মধ্যে দ্বীনের কোনো জ্ঞান নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহ তাআলা ইউবগিজু কুল্লা আলিমিন বিদ-দুনিয়া জাহিলিন বিল আখিরা।
যারা দুনিয়াবি জ্ঞান সম্পর্কে অভিজ্ঞ, জানে, দিন সম্পর্কে অজ্ঞ, তারা আল্লাহর নিকটে নিকৃষ্ট জীব, খুব জঘন্য মানুষ তারা। আল্লাহ তাদের উপরে রাগান্বিত থাকেন, আল্লাহ তাদের উপরে গজব নাজিল করেন। এর পিছনে মূল কারণ হলো যে তারা বিসিএস ক্যাডার হয়েছে, সচিব হয়েছে, তারা জাজ, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, ডাক্তার হয়েছে, অনেক পড়াশোনা করে, কিন্তু এখনো পেশাব করা শিখেনি, এখনো পেশাব করতে জানে না, এখনো ওযু করতে জানে না, এখনো গোসল করতে জানে না। ও আজীবন অপবিত্র হয়েই থাকে, আজও জানে না আল্লাহ কোথায়। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, ইউবগিজু কুল্লা আলিমিন বিদ-দুনিয়া, দুনিয়া সম্পর্কে অভিজ্ঞ, জাহিলিন বিল আখিরা, পরকাল সম্পর্কে, দিন সম্পর্কে অজ্ঞ, এদের উপরে আল্লাহ গজব নাজিল করেন, নওয়াজুবিল্লাহ, আল্লাহর অভিশাপ নাজিল করেন। এই জন্য এদের যত হাজারই ডিগ্রি থাক না কেন, আল্লাহর কাছে এর পাঁচ পয়সা দাম নেই। বাপ নাম রাখছিল জাফর ইকবাল। এ পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হওয়ার পরে বলছে মানুষ সব বানর থেকে জন্ম নিয়েছে। মানে জেনারেল শিক্ষিত মানুষদের জন্য এই উপহারটাই যথেষ্ট। আপনি পড়াচ্ছেন স্কুল কলেজে, তার কারণ হলো দুনিয়াকে প্রাধান্য দেওয়ার মূল কারণ হলো এটা। বিশ্ববিদ্যালয়ে যখন পড়েছি, সব বন্ধুর টার্গেট ব্যাংকে চাকরি করবে। ব্যাংকে চাকরি যে করে, যদি ঝাড়ুদারও হয়, দারোয়ানও হয়, নাইট গার্ডও হয়, এই ব্যাংকের চাকরি করে বেতন খাওয়া হারাম, হারাম, হারাম। সব শিক্ষিত ছেলের টার্গেট ব্যাংকে চাকরি করবে, দুনিয়াকে প্রাধান্য দেবে। সে দিন সম্পর্কে কিছুই জানে না, দিনকে পাঁচ পয়সা দামই দিতে চায় না। মনে হয় যে টুপি মাথায় দিয়ে আসছে, ওরা ভৎসনা করে, টিট টিটকারি করে, তাচ্ছি তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। আল্লাহ কেন এদের উপরে গজব নাজিল করবে না? একটা ডাক্তারের কাছে যান, ডাক্তার আপনার মাথায় টুপি দেখলে, মুখে দাড়ি দেখলে ওর এইটটি পার্সেন্ট রুচিটা নষ্ট হয়ে যাবে। এরা হোমরা সুমরা মানুষ এসেছে, অথচ এই টুপিওয়ালা দাড়িওয়ালা পরহেজগার মানুষের উপরে আল্লাহ রহমত নাজিল করে। কিন্তু ও লন্ডন আমেরিকা থেকে ডিগ্রি নিয়ে এসে ডাক্তারি করছে, ও আল্লাহর কাছে ঘৃণিত, আল্লাহর কাছে ও নিকৃষ্ট, আল্লাহর অভিশপ্ত। ডাক্তার জানেই না এটা।
এই লোকটা ওযু করতে জানে, কিন্তু আমেরিকা থেকে ডিগ্রি নিয়ে আসার পরে ও ওযু করতে জানে না, মোতাই শিখেনি, পেশাব করাই শিখেনি। তা আল্লাহর কাছে এরা নিকৃষ্ট হবে না কেন? এয়ারপোর্টে যান আপনি, আপনি অনেক বড় শিক্ষিত, কিন্তু ওই এয়ারপোর্টে আছে কিছু টিকটিকি, এতই খারাপের খারাপ, এতই জঘন্য, আমার মনে হয় না এরা মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে। কারণ মায়ের পেট থেকে বের হলে কোনো মা এই ধরনের নিকৃষ্ট সন্তান জন্মগ্রহণ জন্ম দিতে পারে না, হতেই পারে না। আপনি এই গোয়েন্দাদের আচরণ, বাংলাদেশের যে যত বড় স্যার, এরা তাকে মনে করে এ যত বড় চোর তত বড় স্যার, এদেরকে খুব সম্মান করবে। টুপিওয়ালা হলেই, দাঁড়িয়ালা হলেই আপনার কোনো মর্যাদা নাই, কোনো মর্যাদা নাই। সব জায়গায় কোর্টে যাবেন আপনি, কোনো জায়গায় নাই। পাসপোর্ট অফিসে যাবেন, কোনো জায়গায় নাই। কারা তুচ্ছ তাচ্ছিল্য করে? এরা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, প্রাচ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে বিসিএস এর কোশ্চিন কিনে এরা পরীক্ষা দিয়ে এরা হয়েছে অরিজিনাল জানোয়ার। বিশ বছর যাবৎ বিসিএস এর কোশ্চিন বিক্রি করে পরীক্ষা দিচ্ছে, কুত্তাই মুখ দিয়েছে বিসিএস এর হাঁড়িতে, আর এই হাঁড়ি থেকে এরা বের হয়েছে। কোন পরহেজগার মানুষকে, সম্মানী মানুষকে এরা সম্মান করতে পারবে না, কোনো দিন পারবে না। ওর রক্ত হারাম, ওর পরিবার হারাম, কারণ কোশ্চিন কিনে পরীক্ষা দিয়েছে। পরহেজগার বিসিএস করেছে, আমি তাকে বলিনি, ভুল বুঝবেন না। দিনদার বিসিএস ক্যাডার অনেক আছে, তাদের কারণে বাংলাদেশ টিকে আছে। তা আমার এই বক্তব্য যদি আপনার মনে লাগে, তা আপনার সম্পর্কে আমার সন্দেহ আছে। আপনি এই কুত্তার হাঁড়িতে মুখ দিয়েছেন, আমার কাছে মনে হয় কোনো দিন সম্মান করবে না। বিশ বছর যাবৎ বিসিএস এর কোশ্চিন বিক্রি করে কোটি কোটি টাকার মালিক হয়েছে, কিন্তু এই গোয়েন্দা বিভাগ, এনএসআই, ডিজিএফআই, ডিবি, সিটিএসবি, আরো কত খেতা আছে, ছাতা আছে, এরা ধরতে পারেননি যে এরা কিভাবে বিসিএস এর কোশ্চিন বিক্রি করছে। মানে এই গোয়েন্দার লোকেরাও এদের সাথে জড়িত। কিন্তু একটা মৌলবীর ব্যাগ দেখলে ওর সহ্য হয় না, ব্যাগের মধ্যে বোমা আছে, না হলে জঙ্গি বই আছে।
ছাপ্পান্ন জন অফিসার মেরে ফেলে দিয়েছে বিডিওর বিদ্রোহের নাম দিয়ে। এই গোয়েন্দা বাহিনী, এই খেতা বাহিনী আজ পর্যন্ত এদেরকে তদন্ত করে বের করতে পারেনি মারলো কারা। এদেরকে পুষাই ভুল, এদেরকে পুষাই ভুল। এরা আলেমদেরকে এত তুচ্ছ তাচ্ছিল্য করে। ছি, গ্রেফতার তো হননি, গ্রেফতার হলে বুঝবেন এরা আলেমদের সাথে কি পরিমাণ আচরণ করে, কি খারাপ আচরণ করে। আপনি তো এয়ারপোর্টে কোনোদিন যাননি। আজকে পত্রিকায় দেখলাম ডক্টর ইউনূস সাহেব প্রবাসীদের জন্য ভিআইপি লাউঞ্জের উদ্বোধন করেছেন। আপনারা কি জানেন প্রবাসী ভাইয়েরা কি পরিমাণ পরিশ্রম করে? আহারে, বউ বাড়িতে বসে টাকা চিবে চিবে খায়, বাচ্চা কাচ্চা এমন সুখ করে, তো বাপটা যে কি কষ্ট করে এরা জানে না। এই লোকগুলো কোটি কোটি বিলিয়ন ডলার পাঠায় বাংলাদেশে, আর এদের সাথে এই এয়ারপোর্টের কর্মচারী তিন নম্বর, চার নম্বর, ছয় নম্বর সিরিয়ালহীন কর্মচারী এত খারাপ ব্যবহার করে, দেখলে মায়া লাগে। আজকে ডক্টর ইউনূস সাহেব একটা ভালো কাজ করেছে, জানি না এটা কতদিন থাকবে। এরা সব জেনারেল শিক্ষিত, এরা অভিশপ্ত, এটা আল্লাহর গজবপ্রাপ্ত এরা। আপনি কি বুঝলেন কথাটা? বুঝবেন না আমার কথা। কারণ এই যে আল্লাহর গজব যার উপরে পড়বে সে সেখান থেকে বের হতে পারবে না, অসম্ভব। এটা এটা গজব। না হলে তোমার মা নাম রাখছে, বাপ নাম রাখছে জাফর ইকবাল, তুমি কেমনে বলো যে মানুষ সব বানর থেকে তৈরি হয়েছে? আর আপনারা এই স্কুল কলেজেই পড়ান বাচ্চাদেরকে, তাই না? যেন শক্ত বানর হয়, অরিজিনাল একবার নির্ভেজাল বানর করার জন্য আপনারা পড়ান। মুসলমান আপনি, আর স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে পড়ান আপনি দিনী জ্ঞান না দিয়ে, আপনি মুসলিম হিসাবে একটা কলঙ্ক। এখন মাদ্রাসায় পড়েও বিশেষ ক্যাডার হওয়া যায়, মাদ্রাসায় পড়ে এখন জাজ হওয়া যায়, মাদ্রাসায় পড়ে এখন ডাক্তার হওয়া যায়, মাদ্রাসায় পড়ে এখন ইঞ্জিনিয়ার হওয়া যায়। আপনি আপনার ছেলে মেয়েকে পড়ালেন না কেন? ওকে জানোয়ার বানালেন কেন? ওকে ডাক্তার না ডাকাত বানালেন কেন? আমি সব ডাক্তারকে বলছি না, বহু ভালো ডাক্তার আছে। আমি সব ইঞ্জিনিয়ারকে জানোয়ার বলছি না, অনেক ইঞ্জিনিয়ার ভালো আছে, তারা ইঞ্জিনিয়ার, তারা জানোয়ার না। এটা আমার কথা ভুল বুঝবেন না। ইন্নাল্লাহা কুল্লা আলেমিন বিদ-দুনিয়া ওয়া জাহিলিন বিল আখিরা। কেন বললেন? আল্লাহ তার উপরে গজব বর্ষণ করে। মাও দোষী, বাপও দোষী। বুঝতে পারেননি যে আমেরিকা পাশ করে যখন বড় শিক্ষিত হবে বাপটাকে রাখবে কোথায়? কোথায় রাখবে? বৃদ্ধাশ্রমে রাখবে। বুঝলেন? এই জন্য কি ছেলে দোষী না বাপ দোষী? বাপই দোষী। ভুল হয়েছে।